ফ্লেভার ওয়াটারমেলন,
এই দেখেন ভাইরাল তরমুজ। ও কি রে, মধু মধু মধু, আসলে এটাকে বলা হয় মধু।
মধু মধু।
ওয়াটারমেলন সফট ক্যান্ডি। দোকানে এসে আপনি এক বক্স নিতে পারবেন। আবারও বলছি, দোকানে এসে আপনি এরকম এক বক্স নিতে পারবেন। যারা নিতে আগ্রহী ইনশাআল্লাহ পুরো ভিডিও দেখবেন। কত করে ভাই বলেন তো ভাই?
এইগুলো পরে হলো আপনার চারশো আশি টাকা বক্স।
চারশো আশি টাকা বক্স পড়বে।
জি, তিরিশ পিস থাকে,
এক বক্স এক বক্সে থাকে তিরিশ পিস।
ষোলো টাকা পার পিস কেনা, তিরিশ টাকা বিক্রি।
আইবল সফট ক্যান্ডি ভাই, এগুলো কত করে বলেন তো ভাই?
এগুলো চারশো আশি টাকায়।
এটাও চারশো আশি টাকা, তিরিশ ষোলো টাকা পার পিস পড়বে।
ওটা হ্যাঁ জি, আইটেম, জি নতুন আইটেম এগুলো, আনকমন।
সব নতুন আসছে না ভাই? সবই কিন্তু নতুন আসছে। দেখেন জেলি, চমৎকার ভাই।
এগুলো দুইশো আশি টাকা পার পিস কেনা পড়ে, আশি টাকা।
ঘোরান ভাই দুইশো। এখানে দেখেন একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছটা আট, আটটা দেওয়া আছে আর কি, বিক্রি করতে পারবে।
এটা এইভাবে গিফট অনুযায়ী বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 ক্যান্ডি না ভাই?
এটা খুবই ভালো।
এটা ভাই
এইগুলো কিনা পড়ে একশো পঞ্চাশ টাকা পার পিস। এটা হলো অনলি বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা কিনা পড়ে। ওকে,
হ্যাঁ, এটা হলো বোতল জেলি আমরা বলি।
হুম হুম হুম
এটা কেনা পড়ে একশো পঁয়ত্রিশ টাকা পার পিস, তিরিশ টাকা কেনা।
অর্থাৎ পাঁচ টাকা পিস পড়ে ভাই।
নতুন আইটেম,
হুম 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 আসলে গিফট চকলেট বলা হয়।
গিফট আইটেম। হ্যাঁ, গিফট আইটেম নিতে হলে আমাদের এখানে আসতে হবে।
এই গিফট চকলেট গুলো আপনারা ঈদের ভিতরে কিন্তু, এই গিফট চকলেট গুলো কিন্তু ঈদের ভিতরে অনেকে চলবে, আপনারা এখন সংগ্রহ করতে পারেন। কত করে পড়তেছে ভাই?
এইগুলো পরে হলো তিনশো টাকা পার পিস অনলি।
তিনশো টাকা পার পিস, একশো পঁয়ত্রিশ টাকা পার পিস কিনা পড়ে।
জি, পঁয়ত্রিশ টাকা পার পিস। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। কয় পিস আছে এখানে ভাই?
এইখানে আছে একশো সত্তর গ্রাম, গ্রাম অনুযায়ী।
একশো সত্তর গ্রাম রয়েছে।
জি,
কত টাকা দিচ্ছেন ভাই?
এটা পড়তেছে হলো আপনার চারশো টাকা পার পিস।
কস্টকোতে।
Thums Up
আচ্ছা আচ্ছা, থামস আপ ক্যান্ডি না ভাই?
ক্যান্ডি, হ্যাঁ এটা পরে হলো একশো পঞ্চাশ টাকা পার পিস।
কত করে পড়তেছে ভাই এগুলো?
হ্যাঁ
ললিপপ আর কি, চমৎকার ভাই। চায়না না ভাই?
হ্যাঁ, এটা দুই ডিজাইনের আছে, একটা আছে চার।
কত করে কত করে পড়ে?
এটা এটা ষাট পিস, এটা পরে এক হাজার বিশ টাকা, ষাট পিস থাকে।
হুম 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 আচ্ছা,
আর এটা পরে হলো পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
তিরিশ চরকি জেলি বলি আমরা।
আচ্ছা আচ্ছা, চরকি
এটা কেনা পরে দুইশো সত্তর টাকা বক্স।
তো আচ্ছা, আঙুর ফল না?
আঙ্গুর ফলের জেলি, হ্যাঁ এটা কেনা পরে হলো আপনার চোদ্দশো টাকা বক্স।
আচ্ছা আচ্ছা, চোদ্দশো টাকা বক্স।
হ্যাঁ, ষাট পিস থাকে ভিতরে, তেইশ টাকা কেনা পরে পার পিস।
আচ্ছা আচ্ছা,
তো চুসনি পপিং,
সুস্তি বাচ্চারা খেতে পারবে?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এটা কি এদিক বের হবে নাকি?
হ্যাঁ এদিক দিয়ে বের হবে।
এদিক দিয়ে বের হবে?
এটার ভিতরে আবার একটা আছে পপিং, ওইটা আবার ফাটানো যায়। এই যে এটা, এইটা এখান দিয়া ফাটায় আর কি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে পিস পড়ে ভাই?
এটা কেনা পরে ছাব্বিশ টাকা পার পিস, কেনা পরে পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা কি বক্স?
জি, বক্স তিরিশ পিস থাকে।
বাক্স।
Crazy roll chewing gum, roll chewing gum আর কি, টেপের মতো।
ও আচ্ছা আচ্ছা, টেপের মতো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা থাকে হলো তিরিশ পিস বক্স, কেনা পরে হলো জি স্লাইস করা একদম টেপের মতো।
কত করে ভাই? টেপের মতো চুইংগাম। আচ্ছা, বুঝতে পারছি।
এটা কেনা পরে ছয়শো তিরিশ টাকা, মানে একুশ টাকা পার পিস কেনা পরে পার পিস।
আচ্ছা আচ্ছা, একুশ টাকা পার পিস কিনা পড়বে।
জি, বিক্রি চল্লিশ টাকা।
আচ্ছা, বিক্রি হবে ভাই চল্লিশ টাকা বিক্রি।
জি,
মানে আপনার বন্ধুকে, আপনার ওয়াইফকে, আপনার প্রিয়জনকে এটা সহ করে গিফট দিবেন, দেখতে সুন্দর, চকলেটও থাকবে, সুন্দর আইটেম আসলে।
করতে পারবে। এগুলো কিনা পরে দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
জি, তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, তিনশো ষাট টাকা বর্তমান রেট,
কিনা পড়তেছে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
এটা জেলি সফট প্যাকেট আইটেম, এগুলো চাইনা।
কত করে পড়ে ভাই?
এইগুলো কিনা পরে তিনশো দশ টাকা।
করতে আগ্রহী original dairy milk, original China.
এটা কিনা পরে, হ্যাঁ অরিজিনাল চায়না।
আচ্ছা, কত দাম ভাই?
এইটা কিনা পরে হলো সতেরোশো বিশ টাকা।
আর বিক্রি হয়
সতেরোশো বিশ টাকা থাকে হলো দেড়শো পিস, এগারো টাকা কেনা পরে।
বিশ টাকা।
হ্যাঁ, এইগুলো বার্গার, এইগুলো কিনা পরে একশো তিরিশ টাকা পার পিস, বিক্রি হবে একশো আশি টাকা, দুইশো টাকা।
চমৎকার। বার্গার কত করে ভাই? আর বিক্রি হবে? আচ্ছা, এটা কি ছিল
এটা মাছ জেলি আর কি, চায়না।
মা?
এটা পার পিস কেনা পরে একশো টাকা।
সো বন্ধুরা, আজকে আমরা এসেছি আনারকলি ট্রেডিং। মূলত এই প্রতিষ্ঠানে আপনারা বিভিন্ন দেশের চকলেট পেয়ে যাবেন। এখানে চকলেট পাবেন, গিফট বক্স পাবেন। আর সহজে কিভাবে আসতে পারবেন দেখেন, কার্ডটা দেখে আপনার স্ক্রিনশট নিয়ে চলে আসতে পারবেন। আমাদের সাথে বুরহান ভাই রয়েছে। বুরহান ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
বুরহান ভাই, আপনার প্রতিষ্ঠানে এই কার্ড দেখে আসতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা দেখে আসতে হবে সব ডিটেলস।
একাত্তর নং সাবেক বেগম বাজার সমিতি ভবন, মক্কা টাওয়ার, বেগম বাজার, চকবাজার, ঢাকা। আপনার কাছে যে আইটেমগুলো দেখতে পাচ্ছি সবই কি বিদেশি আইটেম?
জি ভাই, হ্যাঁ
সবই চায়না না ভাই? চায়না আছে, তুর্কি রয়েছে, বিভিন্ন দেশের কিন্তু চকলেট এই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। যারা এ ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে চান অথবা আপনার নিজে খাওয়ার জন্য নিতে চান, ভিডিও শেয়ার করে রাখতে পারেন। এই প্রতিষ্ঠান থেকে আপনি দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার দোকানে এসে আপনি এক বক্স নিতে পারেন। আবারও বলছি, দোকানে এসে আপনি এরকম এক বক্স নিতে পারবেন। যারা নিতে আগ্রহী ইনশাআল্লাহ পুরো ভিডিও দেখবেন। আমরা আজকে ভিডিওতে একটা আইডিয়া শেয়ার করব যে কি কি ধরনের আইটেম আপনারা এই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। বুরহান ভাই, আপনাদের প্রতিষ্ঠানে শুধু পাইকারি বিক্রি করে না ভাই?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, যারা জেলা শহরে ব্যবসা করেন অথবা যারা সুপার শপে ব্যবসা করেন, অনেকেই মার্কেটিং কাজ করেন, তারা কিন্তু এখান থেকে অল্প টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ইনশাআল্লাহ সবকিছু আলোচনা করে বুরহান ভাইয়ের সাথে নিয়ে। বুরহান ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই? প্রথমে কোন চকলেট দিয়ে শুরু করবেন?
এই যে একটা আছে, হ্যাঁ এটা হলো নতুন আইটেম,
নতুন আইটেম না ভাই? হুম হুম, কি নাম বলা হয় এটাকে?
এটা সুপার হার্ট সুইংগাম বলা হয় এটাকে, অনেক সুন্দর এটা।
সুপার। ও আচ্ছা আচ্ছা, চুইংগাম না ভাই?
জি,
আচ্ছা দেখেন, চুইংগাম, চার পাতার চুইংগাম, সুপার স্টার নাকি?
সুপার হার্ট,
আচ্ছা আচ্ছা, যাই হোক, সুপার হাট। আচ্ছা, কেমন দাম পড়ে ভাই এগুলো?
এটা পরে ছয়শো টাকা বক্স।
ছশো টাকা বক্স। এই চারটার দাম কত টাকা পড়ে?
এটা ছয়শো টাকা বক্স পরে তিরিশ পিস থাকে ভিতরে, পার পিস বিশ টাকা কেনা পড়ে।
আচ্ছা, বিশ টাকা কিনা পড়ে, এই চার পিস আশি টাকা।
জি জি, না না, পার এটাই পুরোটা তিরিশ টাকা কেনা।
আচ্ছা, বিশ, অর্থাৎ পাঁচ টাকা পিস পড়ে ভাই।
হ্যাঁ,
পাঁচটা দিয়ে ক্রয় করে বিশ টাকা বিক্রি করতে পারবেন। ওকে ভাই, এটা কি সুপার হাট?
জি জি,
কয়টা কালার আছে? এক হচ্ছে ব্যানানা, আর রয়েছে কি স্ট্রবেরি, আচ্ছা মিন্ট রয়েছে।
তিনটা ফ্লেভার আছে আর একটা মিন্ট সুপারম্যান।
মানে তিনটা ফ্লেভারে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। চুইংগাম, চুইংগাম পেয়ে যাবেন।
হুম,
যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মাত্র পাঁচ টাকা পার পিস পরে মিনিমাম দশ টাকা পনেরো টাকা বিক্রি করতে পারবেন ভাই। তারপরে দেখেন একটা একটা দেখেন ভাই,
তারপরে এগুলো আছে কালারিং আইবল, আইবলের, হ্যাঁ
কালারিং আইবল। আচ্ছা, এখানে যা দেখতেছেন সবই কি কালারিং আইবল?
হুম, এই যে
আচ্ছা ভাই, এখানে এখানে দেখাই, আমি দেখাই দিচ্ছি। এই দেখেন একটা, ওটা ওখানে থাক ভাই। এটা কি বলা হয় ভাই?
এটাকে ডিম পোস্ট বলা হয়।
ডিম পোস্ট, ডিম পোস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাঙ্গো ফ্লেভার, ওয়াটারমেলন,
আর এটা তরমুজ। এই দেখেন ভাইরাল তরমুজ। ও কিরে, মধু মধু মধু।
মধু মধু, হ্যাঁ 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 জেলি।
আসলে এটাকে বলা হয় মধু, কারণ এখানে মিষ্টি আছে না ভাই। ওই কিরে, এই দেখেন মধু মধু, ওয়াটারমেলন সব ক্যান্ডি। মূলত তরমুজ কিন্তু মধু হয় না, কিন্তু এটা মধু।
তারপর এটা একটা আছে, হ্যাঁ এইগুলো পরে হলো আপনার চারশো আশি টাকা বক্স।
এগুলো কত করে ভাই বলেন তো ভাই? চারশো আশি টাকা বক্স পড়বে।
জি,
দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা ডেট দেওয়া রয়েছে না, পঁচিশ সাল এগারো মাস পর্যন্ত ডেট দেওয়া রয়েছে। কত কত করে এক বক্স পার পিস?
তিরিশ পিস থাকে,
এক বক্সে থাকে তিরিশ পিস। আপনার কিনা পরে কত টাকা, বিক্রি হয় কত টাকা বলেন তো ভাই?
ষোলো টাকা পার পিস কেনা, তিরিশ টাকা বিক্রি।
ষোলো টাকা পার পিস ক্রয় মূল্য, আর এগুলো তিরিশ টাকা বিক্রি হয়ে থাকে। সুন্দর একটা আইটেম ভাই। তারপরে ভাই এটার পরে আমরা দেখা যায় I box যখন দেখাচ্ছি এটাও দেখিয়ে দিই।
তারপরে
এটা কিন্তু খুব বেশি রানিং একটা আইটেম।
হ্যাঁ অনেক রানিং। হ্যাঁ
এটা মানে সবাই বাংলাদেশি আইটেম দেখেছিলেন আমার চ্যানেলে, বাংলাদেশি আইটেম। এটা তো চায়না না ভাই?
না, এটা চায়না, মালয়েশিয়া, এটা
না, এটা বাংলার হয় আর কি, বাংলাদেশি কপি করছে। এটা আমি দেখিয়েছিলাম আর কি বেগম বাজারে।
এটা হলো মালয়েশিয়ান,
এটা মালয়েশিয়ান আইবল সফট ক্যান্ডি ভাই। এগুলো কত করে বলেন তো ভাই?
এগুলো চারশো আশি টাকায়।
এটাও চারশো আশি টাকা, তিরিশ ষোলো টাকা পার পিস পড়বে, তিরিশ টাকার মধ্যে বিক্রি হবে।
ওটা হ্যাঁ জি।
যারা এই আইবল নিয়ে কিন্তু অনেকে ব্যবসা করতেছে, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবে ইনশাল্লাহ। তারপরে ভাই এটার পরে কোনটা দেখাবো?
এই যে এগুলো আছে জেলি আইটেম, জি নতুন আইটেম এগুলো, Uncommon product.
এগুলো সব নতুন আসছে না ভাই? সবই কিন্তু নতুন আসছে দেখেন, জেলি চমৎকার ভাই। ও আচ্ছা, এখানে দেখি কোকা কোলা, বিভিন্ন ধরনের চকলেট, আইসক্রিম দেওয়া রয়েছে না ভাই?
হ্যাঁ তিন, এগুলো দুইশো আশি টাকা পার পিস কেনা পড়ে, আশি টাকা।
একটা দুটো তিনটা। এগুলো কত করে পড়ে ঘোরান ভাই? দুইশো। এখানে দেখেন একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছয়টা আট, আটটা দেওয়া আছে আর কি, বিক্রি করতে পারবেন।
এটা এইভাবে গিফট অনুযায়ী বিক্রি করতে হবে,
এক কত দুশো মিনিমাম কত টাকা সেল করা যায় বলুন তো ভাই?
দুইশো আশি টাকা পার পিস।
এগুলো চায়না আইটেম তো বুঝছেন, আপনি যত সেল করতে পারেন তিনশো সাড়ে তিনশো চারশো সেল করতে পারবেন।
এটা এটা ওনাদের লাভের উপর ডিপেন্ড করে।
ওকে, কালার হবে কটা দেখিয়ে দিই ভাই।
তিনটা কালার।
তিনটা কালার হবে দেখেন, অনেক কালেকশন আছে, আপনারা নিতে পারবেন। ওকে ভাই, তারপরে হুম হুম ক্যান্ডি।
তারপর এটা একটা আছে ক্যান্ডি, হ্যাঁ ক্যাভেন্টিস ক্যান্ডি, এটা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, হুম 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 ক্যান্ডি না ভাই, এগুলো সব চায়না দেখেন, অরিজিনাল চায়না।
এগুলো চায়না।
অনেকে বিশ্বাস করতে চায় না যে এগুলো বাংলাদেশি প্রোডাক্ট, অনেকে বিশ্বাস করতে চায় না, চায়না প্রোডাক্ট এগুলো।
এটা তিনটা ডিজাইন আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন ভাই?
এইগুলো কিনা পড়ে একশো পঞ্চাশ টাকা পার পিস,
বিক্রি হবে
দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা এরকম বিক্রি হয়ে থাকে।
এটা বক্স কিনা পরে হলো অনলি বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা কিনা পড়ে। ওকে ভাই, তারপরে এই পাশেটা
জি। তারপর এটা একটা, এটা একটা আছে জেলি, হ্যাঁ এটা হলো বোতল জেলি আমরা বলি।
জেলে। হুম হুম হুম
এটা কেনা পরে একশো পঁয়ত্রিশ টাকা পার পিস,
আর বিক্রি হবে কত টাকা ভাই?
দুই দুইশো টাকা।
দুইশো টাকা বিক্রি হবে আর কি। এগুলো খুব খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট, সুন্দর সুন্দর প্রোডাক্ট।
এটা বারো পিস থাকে, হ্যাঁ, ষোলোশো বিশ টাকা পরে বক্স।
আচ্ছা, উপরে কিন্তু অনেক সুন্দর সুন্দর আইটেম রয়েছে, আমরা সবই দেখাবো।
তারপরে এগুলো আছে ক্যান্ডি, হ্যাঁ এগুলো কেনা, এগুলো অনেক সুন্দর প্রোডাক্ট, সব নতুন আইটেম,
এগুলো ক্যান্ডি মার্বেল, মার্বেল নাকি ভাই? চমৎকার। হুম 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 আসলে গিফট চকলেট বলা হয় এই গিফট চকলেট গুলো।
গিফট আইটেম। হ্যাঁ, গিফট আইটেম নিতে হলে আমাদের এখানে আসতে হবে।
আপনারা ঈদের ভিতরে কিন্তু এই গিফট চকলেট গুলো কিন্তু ঈদের ভিতরে অনেকে চলবে, আপনারা এখন সংগ্রহ করতে পারেন। কত করে পড়তেছে ভাই?
এগুলো পরে হলো তিনশো টাকা পার পিস অনলি।
তিনশো টাকা পার পিস।
জি
দেখেন অনেকগুলো কালার রয়েছে, পেয়ে যাবেন। উপরেটা তো গিফট চকলেট না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওইটা এই যে এগুলো, হ্যাঁ এগুলো কিনা পরে একশো পঁয়ত্রিশ টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, ও এগুলো না ভাই? একশো পঁয়ত্রিশ টাকা পার পিস কিনা পড়ে।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভালো দামে সেল হয় না ভাই?
জি ভাই, এগুলো দুইশো টাকা বিক্রি হবে।
গিফট বলা হয়। দেখেন চমৎকার, দুইশো টাকা বিক্রি হবে। ওকে রাখেন ভাই। এরকম কোনটা ভাই?
তারপর এই যে এটা একটা আছে, এই যে এটা,
হুম হুম চমৎকার, এটা তো সুন্দর একটা পান্ডা ক্যান্ডি।
এটা ক্যান্ডি, পান্ডা ক্যান্ডি। জি,
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। কয় পিস আছে এখানে ভাই?
এইখানে আছে একশো সত্তর গ্রাম, গ্রাম অনুযায়ী।
একশো সত্তর গ্রাম রয়েছে।
জি,
কত টাকা দিচ্ছেন ভাই?
এটা পড়তেছে হলো আপনার চারশো টাকা পার পিস অনলি।
চারশো টাকা পার পিস। আপনারা যারা ব্যবসা করতে চান আপনারা সরাসরি মার্কেটে আসবেন, মার্কেটে এসে দেখে যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ। ওকে ভাই, তারপরে
তারপরে এই যে একটা আছে, এটাকে আমরা বলি কসকো, কসকো বোতল, থামস আপ
কস্ট বোতল। আচ্ছা আচ্ছা, থামস আপ ক্যান্ডি না ভাই?
ক্যান্ডি। হ্যাঁ, এটা পরে হলো একশো পঞ্চাশ টাকা পার পিস, আট পিসের বক্স,
কত করে করতেছে ভাই এগুলো? একশো পঞ্চাশ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা পার পিস।
বারোশো টাকা পরে বক্স।
ওকে ভাই, যাই বক্স যে কপিস নেবেন সেই কপিস নিতে পারবেন সেভাবে। তারপরে ভাই
এই একটা আছে ডাইস ললিপপ, ছক্কা ললিপপ।
ছক্কা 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 ললিপপ আর কি, চমৎকার ভাই।
হ্যাঁ
চায়না না ভাই?
হ্যাঁ, এটা দুই ডিজাইনের আছে, একটা আছে চার।
কত করে কত করে পড়ে?
এটা এটা ষাট পিসেরটা পরে এক হাজার বিশ টাকা, ষাট পিস থাকে।
হুম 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 আচ্ছা,
আর এটা পরে হলো পাঁচশো বিশ টাকা, তিরিশ পিস থাকে।
পাঁচশো বিশ টাকা। এগুলো কিন্তু আপনারা ভালো দামে সেল করতে পারবেন। অরিজিনাল চায়না ছক্কা,
পার পিস কেনা পরে সতেরো টাকা করে, তিরিশ টাকা বিক্রি।
মিনিমাম চল্লিশ তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন।
জি,
ওকে ভাই, এরকম অসংখ্য অসংখ্য ধরনের চকলেট পেয়ে যাবেন আপনি।
তারপর এই একটা আছে জেলি, চরকি জেলি বলি আমরা, এটা কেনা পরে দুইশো সত্তর টাকা বক্স থাকে, বারো পিস।
আচ্ছা আচ্ছা, চরকি জেল দুইশো সত্তর টাকা বক্স।
হ্যাঁ,
আচ্ছা,
বাইশ টাকা কেনা পড়ে পার পিস।
মিনিমাম পঞ্চাশ টাকা সেল করতে পারবেন, যেহেতু এটা বাচ্চাদের আইটেম, চমৎকার লাভের আইটেম। আচ্ছা, আপনারা অনেকেই কমেন্ট করেন রবিউল ভাই বেগম বাজারে সবাই দুই নম্বর প্রোডাক্ট সেল করে, বাচ্চাদের এই প্রোডাক্ট খাওয়ানো যায় না। আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা ওই ধরনের ভিডিও না দেখে এখানে আসেন। ওগুলো তো গ্রামগঞ্জে মফস্বলে অনেকে ব্যবসা করে, তাদের জন্য ওই ধরনের প্রোডাক্ট। আপনারা এই প্রতিষ্ঠানে আসেন অথবা এই মার্কেটে আসেন। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সব আইটেম কিন্তু অরিজিনাল চায়না, তুর্কি। এখান থেকে আপনারা আপনার বাচ্চার পছন্দের অনেকগুলো খাবার নিতে পারবেন। বিশেষ করে এই আইটেমগুলো সুপার শপে বিক্রি হয় না ভাই?
সুপার শপে, হ্যাঁ
সুপার শপে বা শহর কেন্দ্রিক দোকানে, অনেক গ্রামগঞ্জে এখন বিক্রি হচ্ছে ভালো ভালো আইটেম।
হ্যাঁ হ্যাঁ বিক্রি হচ্ছে, হ্যাঁ অনলাইনেও সেল হয়।
বিশেষ করে অনলাইনেও সেল হয় অনেক, দেখেছি আমি।
জি, এটা একটা আছে গ্রেপ, জেলি আর কি, আঙ্গুর ফলের জেলি।
ওকে ভাই, তারপরে এটা কি ছিল ভাই? ও আচ্ছা, আঙুর ফল না?
হ্যাঁ, এটা কেনা পরে হলো আপনার চোদ্দশো টাকা বক্স।
আচ্ছা আচ্ছা, চোদ্দশো টাকা বক্স।
হ্যাঁ, ষাট পিস থাকে ভিতরে, তেইশ টাকা কেনা পড়ে পার পিস।
আচ্ছা আচ্ছা, তেইশ টাকা পুরো পাতা, মানে তিন পিসের দাম তেইশ টাকা পড়ে, মিনিমাম পঞ্চাশ টাকা সেল করতে পারবে।
পাতা, হ্যাঁ তিন পিস থাকে। হ্যাঁ, পঞ্চাশ টাকা সেল করতে পারবে।
এটা কি ছিল ভাই?
এটা হলো চুসনি পপিং।
সুসনি, বাচ্চারা খেতে পারবে?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এটা কি এদিকে বের হবে নাকি?
হ্যাঁ, এদিক দিয়ে বের হবে।
এদিকে বের হবে?
এটার ভিতরে আবার একটা আছে পপিং, ওইটা আবার ফাটানো যায়। এই যে এটা, এইটা এখান দিয়া ফাটায় আর কি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে পিস পড়ে ভাই?
এটা কেনা পরে ছাব্বিশ টাকা পার পিস।
ছাব্বিশ টাকা পার পিস।
হ্যাঁ, আটশো টাকা বক্স
আচ্ছা ওকে। আসলে পাইকারি ভাই রেট বলতেছে ভাই, এগুলোর দাম কি উঠানামা করে?
পাইকারি। জি ভাই, হ্যাঁ এগুলোর দাম ওঠানামা করে,
যেহেতু এগুলো চায়না আইটেম, এগুলোর দাম কিন্তু উঠানামা করে। আমি জাস্ট আপনাদেরকে আপডেট দামটা জানিয়ে দিচ্ছি। আপনারা মার্কেটে আসলে মার্কেট যখন যেরকম দাম থাকে সেই দামে নিতে পারবেন।
নিতে পারবেন।
ওকে ভাই, আইসক্রিম গুলো কেমন এগুলো?
এগুলো খুবই ভালো। জেলি আইসক্রিম এটা কেনা পরে পাঁচশো আশি টাকা।
হুম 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 পাঁচশো আশি টাকা কি বক্স?
জি, বক্স তিরিশ পিস থাকে, উনিশ টাকা কেনা।
বাক্স তিরিশ পিস পাঁচশো আশি, উনিশ টাকা পার পিস পড়ে।
জি
ওকে, যাদের কাছে দাম বেশি মনে হয়, আমার কথা হচ্ছে আপনি মার্কেট ঘুরে আসেন, যাচাই বাছাই করার সুযোগ আছে।
হ্যাঁ, দাম আমাদের কাছে কমই পাবে সব সময়।
আরো যখন আপনি মাল কিনতে আসবেন দাম আলোচনা সাপেক্ষে নিতে পারবেন ব্যবসায়ী ভাইদের জন্য।
হ্যাঁ, এটা আছে একটা crazy roll chewing gum, roll chewing gum আর কি, টেপের মতো।
ও আচ্ছা আচ্ছা, টেপের মতো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা থাকে হলো তিরিশ পিস, বক্স কেনা পরে হলো জি স্লাইস করা একদম টেপের মতো।
কত করে ভাই? টেপের মতো চুইংগাম। আচ্ছা বুঝতে পারছি।
এটা কেনা পরে পাঁচশো আশি টাকা, ভাগ হলো আপনার তিরিশ পিস, উনিশ টাকা পার পিস কেনা পরে, চল্লিশ টাকা বিক্রি।
ওকে, তারপরে ভাই
তারপরে এটা একটা আছে চকোবিনস, মানে জেমস।
হুম হুম এটা কি বলা হয়? চকোবিট। এটা খুবই পপুলার একটা আইটেম ভাই।
হ্যাঁ, পপুলার আইটেম, হ্যাঁ আনকমন প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এটা
এটা থাকে তিরিশ পিস, এটা কেনা পরে ছয়শো তিরিশ টাকা, মানে একুশ টাকা পার পিস কেনা পড়ে পার পিস।
আচ্ছা আচ্ছা, একুশ টাকা পার পিস কিনা পড়বে।
জি, বিক্রি চল্লিশ টাকা।
আচ্ছা, বিক্রি হবে ভাই চল্লিশ টাকা বিক্রি হবে।
জি
এগুলো অনেক রয়েছে, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই কিন্ডার জয় নাকি এটা ভাই?
জি, তার হ্যাঁ হ্যাঁ, এটা কি
কি ছিল ভাই? Surprise, surprise Toy.
surprise toy.
কেমন দাম ভাই?
হ্যাঁ, এটা কেনা পরে আশি টাকা পার পিস।
ভিতরে কয় পিস আছে?
ভিতরে খেলনা আছে, চকলেট আছে, এটা পিস কাউন্ট করা নাই, পুরোটাই আর কি এক পিস।
আচ্ছা, মানে কিনা পরে আশি টাকা আর বিক্রি হয় একশো টাকা ব্যাপার দেওয়া আছে।
হ্যাঁ, একশো টাকা এমআরপি দেওয়া আছে।
ওকে ভাই, তারপরে দেখেন অনেক ধরনের আইটেম রয়েছে, উপরে জেলে রয়েছে।
জি,
আচ্ছা ভাই, কিছু বাক্স মানে গিফট বক্স চকলেট দেখান।
এটা হলো গিফট বক্স।
Gift box chocolate,
হুম,
এগুলো কিন্তু অনেক চলা চলে, সবসময় চলে।
সব সময় চলে গিফট।
কত কত করে পড়ে ভাই?
এইগুলো কেনা পরে দুইশো সত্তর টাকা পার পিস, পার পিস।
দুশো সত্তর টাকা পার পিস।
হ্যাঁ, তিনটা কালার আছে এটা।
আচ্ছা, হুম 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 এগুলো কিন্তু অনেক ভালো দাম ছিল। দুশো গ্রাম চকলেট দেওয়া আছে না ভাই?
হুম,
ছাব্বিশ বছরের গ্যারান্টি দেওয়া আছে। কারণ এগুলো হোলসেল ভাই পেয়ে যাবেন ভাই। তারপরে ভাই, তারপরে ভাই চকলেট ভাই, ও এটা গিফট বক্স, Luxury আসলে, মানে আপনার বন্ধুকে, আপনার ওয়াইফকে, আপনার প্রিয়জনকে এটা সহকারে গিফট দিবেন, দেখতে সুন্দর, চকলেটও থাকবে, সুন্দর আইটেম আসলে।
এইটা হলো গিফট চকলেট luxury. হ্যাঁ, গিফট করতে পারবে।
কত করে দিচ্ছেন ভাই?
এটা কেনা পরে পাঁচশো টাকা, এটা কেনা পরে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
হ্যাঁ, এটা তিন পিস চকলেট, এটা দুই পিস চকলেট।
অনেকে মনে করতে পারে দুই পিস চকলেট পাঁচশো টাকা,
এটা original China product।
Original China product. আর যেহেতু এটা সিস্টেম হয়েছে গিফট আকারে, আপনারা যারা ব্যবসা করে, অনেকে করতেছে এটা ধরে ব্যবসা, সুপার শপে ব্যবসা করে, অনলাইনে ব্যবসা করে, আসলে লাভের আইটেম।
হ্যাঁ, গিফট। হ্যাঁ,
অনেকে মনে করতে পারে দাম বেশি, ভাই দাম কেন ভাই?
এটা এই যে আনকমন প্রোডাক্ট, সব থেকে আলাদা, এগুলো পাবে না সবার কাছে, অ্যাভেলেবেল নাই, এইভাবে আসে।
এটা কি চায়না থেকে এভাবে আসে না আপনারা এভাবে এখানে যে কেজি ধরে চকলেট পাওয়া যায় না, তো কেজি ধরে চকলেট থেকে মডিফাই করছে
না না, এটা চায়না থেকে এইভাবে আসে। না না, এটা চায়না থেকে এইভাবে আসে।
এভাবে আসছে। ওকে ভাই ঠিক আছে। তারপরে নিচের গুলো ভাই একই নাকি দাম? লাভ
হ্যাঁ, লাভ লাভগুলি এগুলো কিনা পরে দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
জি, তিনটা কালার আছে।
কত চকলেট আছে ভিতরে ভাই?
এটার ভিতরে আছে হলো একশো সত্তর গ্রাম।
একশো সত্তর গ্রাম, ও লেখা রয়েছে সত্তর গ্রাম। ওকে, আর বড়গুলো ভাই, এই বড়গুলো
বড়গুলো এগুলো কিনা পরে তিনশো ষাট টাকা।
এগুলো তিনশো ষাট টাকা।
হ্যাঁ, দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, তিনশো ষাট টাকা বর্তমান রেট। এখানে কয় গ্রাম চকলেট আছে ভাই?
এখানে আছে হলো তিনশো গ্রাম।
আসলে যেহেতু এখানে চকলেট কম রয়েছে, কারণ কি এখানে তো এটা তো গিফট সিস্টেমে, আবার এগুলো আবার কেজি সিস্টেমে চকলেট পাওয়া যায়, ওগুলো আপনারা যোগাযোগ করবেন।
গিফট সিস্টেম। হ্যাঁ,
কত করে দিচ্ছেন ভাই?
এইগুলো কিনা পড়তেছে তিনশো ষাট টাকা।
আর এগুলো ভাই, এগুলো
এইগুলো কিনা পড়তেছে দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
দুইশো টাকা পড়বে, দুইশো টাকা।
আট পিস চকলেট আছে ভিতরে, গিফট আইটেম।
আর আর এগুলো ভাই
এটা কিনা পড়তেছে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
এটা জেলি সফট।
আচ্ছা, এরকম বিভিন্ন ধরনের চকলেট পেয়ে যাবেন। উপরে এগুলো এটা দেখিয়েছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, তা মার্শমেলো, এই যে
মার্শমেলো তো আছে না ভাই আপনার কাছে? মার্শমেলো দেখেন, এই যেটা বড়টা দেখেন ভাই, এটা কেমন? এটা কেমন
এটা মার্শমেলো, এটা কিনা পড়ে একশো চল্লিশ টাকা পার পিস।
বড়টা? একশো চল্লিশ টাকা পার পিস বর্তমান রেট।
জি জি,
দাম কিন্তু ওঠানামা করতে পারে, আপনার স্ক্রিনে আবার ফোন করেন ভাই। এগুলো দেখান।
এগুলো খুব সুন্দর প্রোডাক্ট।
হুম হুম কোন দেশে ভাই?
অনেক আইটেম আছে, প্যাকেট আইটেম, এগুলো চাইনা।
হুম, কত করে পড়ে ভাই?
এইগুলো কিনা পড়ে তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা।
জি, কম হুম কম বেশি।
সবই কি একই দাম আছে আর কি। এটা কি ছিল? চকলেট।
এটা অরেঞ্জের। হ্যাঁ, এটি কিনা পড়ে দুইশো নব্বই টাকা।
কত করে ভাই? আপনারা মার্কেটে আসেন ভাই, মার্কেটে এসে যাচাই বাছাই করে নেন, এখানে অনেক দোকান আছে। এটা কি ভাই?
এটা হলো পিজা, গামি পিজা, ভিতরে পিজা শেপের গামি চকলেট এটা।
হুম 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 কেমন দাম?
হ্যাঁ, এটা কেনা পড়ে হলো তিনশো আশি টাকা, থাকে বারো পিস।
কেমন দাম ভাই? তিনশো আশি টাকা বারো পিসের দাম।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা ভাই?
এটা কিনা পড়ে হলো ছয়শো ষাট টাকা, দশ পিস, ছেষট্টি টাকা পার পিস কেনা পড়ে।
ছয়শো ষাট টাকা।
একশো টাকা এমআরপি দেওয়া আছে।
এগুলো কি বিক্রি করেন ভাই?
হ্যাঁ, এগুলো বিস্কিট,
এগুলো কত করে পড়ে ভাই?
এগুলো চকলেট নাকি
হ্যাঁ, এটা হলো বিস্কিট, এটা হলো আপনার চারশো বিশ টাকা ভাগ হলো বারো পিস, পঁয়ত্রিশ টাকা পার পিস কেনা পড়ে।
বিস্কিট? পঁয়ত্রিশ টাকা পার পিস।
হুম,
আর এখানে যেগুলো দেওয়া আছে এগুলো এগুলো কত?
এগুলো বারবন বিস্কিট, এই একই প্রাইস কিনা পড়ে।
পঁয়ত্রিশ টাকা।
হুম, রেট কম বেশি, বিস্কিট অ্যাভেলেবেল থাকলে কম।
আচ্ছা, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, রেট কম বেশি রয়েছে ভাই।
হ্যাঁ,
আরো কি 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 রয়েছে ভাই? তাহলে এই চকলেটগুলো পাওয়া যাবে অ্যাভেলেবল ভাই? ডেয়ারি মিল্ক দেখে দেন ভাই, কত করে পড়ে ভাই dairy milk?
এগুলো সিল্ক বাবলি। হ্যাঁ, Dairy milk ছোটটা পরে একশো পঞ্চান্ন, বড়টা পরে তিনশো তিরিশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ তিরিশ টাকা।
তিরিশ, জি।
মূল্য দেওয়া আছে নাকি ভাই? কত টাকা বিক্রি হয়?
হ্যাঁ, বডি রেট দেওয়া আছে।
সুপার শপে তো অনেক বেশি বিক্রি হয় ভাই,
হ্যাঁ, এখানে বডি রেটই দেওয়া আছে ডাইরেক্ট। এটা চারশো টাকা বিক্রি হয়।
চারশো টাকা বিক্রি হয়। আর এস দেওয়া আছে একশো নব্বই ভাই।
হ্যাঁ, বড়টা। হ্যাঁ, original Indian.
Original Indian dairy milk.
হ্যাঁ, এটা বাবলি ছোট একশো পঞ্চান্ন টাকা, একশো নব্বই টাকা এমআরপি দেওয়া আছে,
আর ষোলোটা ভাই, ষোলোটা। অনেকে কিন্তু ভাই সত্য কথা বলতে গিয়ে অনেকে এই এই প্রোডাক্টগুলো নিয়ে গিয়ে সুপার শপে দিয়ে দিয়ে সেল করে, মানে সুপার শপ আছে, দোকান, বিভিন্ন দোকান আছে শহরে, মার্কেটিং করে।
সেল করে। হ্যাঁ, বিভিন্ন। হ্যাঁ, এগুলো এখন এগুলো এখন সবখানেই চলে কম বেশি।
আচ্ছা, আপনারাই কি মাদার হোলসেলার না আপনাদের চাইতে আরো কমে কেউ দেওয়ার মতন আছে নাকি দোকান?
আমাদের কাছে কম পাবে ইনশাল্লাহ, আমাদের কাছে সবচেয়ে কম পাবে।
হ্যাঁ, যাই হোক, আপনারা যারা ব্যবসা করতে আগ্রহী অরিজিনাল ডেইরি মিল্ক অরিজিনাল এই ধরনের প্রোডাক্ট নিয়ে যোগাযোগ করবেন। ওকে, তারপর আর কি আছে?
এই যে এটা একটা আছে জেলি,
হুম হুম কেমন দাম ভাই?
এগুলো কিনা পরে তিনশো টাকা, খুবই সুন্দর।
তিনশো টাকা কিনা পড়ে। আচ্ছা আচ্ছা। তারপরে ভাই যে ললিপপ
তার বাদে আছে এই যে একটা, এটা আছে একটা ললিপপ, দেড়শো পিসের ললিপপ, এটা কিনা পরে, হ্যাঁ অরিজিনাল চায়না, এইটা কিনা পরে হলো সতেরোশো বিশ টাকা।
অরিজিনাল চায়না। আচ্ছা, কত দাম ভাই? আর বিক্রি হয়
সতেরোশো বিশ টাকা থাকে হলো দেড়শো পিস, এগারো টাকা কেনা পরে বিশ টাকা।
বিশ টাকা বিক্রি হবে। চায়না আইটেম যেহেতু চায়না আইটেম চায়না ভাবে নিতে পারবেন।
তার বাদে এই যে এটা একটা আছে মার্শমেলো, হটডগ মার্শমেলো, ছয়শো আশি টাকা কেনা পরে তিরিশ পিস, ছয়শো আশি টাকা তিরিশ পিস কেনা পরে পার পিস বাইশ টাকা, চল্লিশ টাকা বিক্রি করবে।
আচ্ছা, ছশো আশি টাকা তিরিশ পিস। আচ্ছা, ওকে যান। এখন কেউ যদি মনে করেন ডেইরি মিল্ক তার বাচ্চার জন্য মনে করেন এই ধরনের আইটেম অথবা এই ধরনের আইটেম, এই ধরনের গিফট বক্স, এগুলো যদি নিজের প্রয়োজনে নিজের বাচ্চার জন্য নিতে চায়, গিফট দেওয়ার জন্য নিতে চায়, অনেকে প্রবাস থেকে দেখতে চায়, প্রবাসে তো অনেকে এগুলো তারা নিজেরা ব্যবহার করে, নিজেরা খাওয়া দাওয়া করে, নিজেরা খায়, কিন্তু দেশে তো অনেকে পায় না।
জি জি।
সেক্ষেত্রে তারা তাদের জন্য কি ব্যবস্থা আছে বলুন তো?
আর রুবেল ভাই, আপনার জন্য যদি নিতে হয় তাহলে আপনার জন্য আমি দিব, কিন্তু আমার দোকানে এসে নিতে হবে,
সরাসরি দোকানে আসলে আপনি এটা এক পিসও পেয়ে যাবেন তিনশো তিরিশ টাকা।
এক পিস দিয়ে দিব
ভাই বলছে আপনি পাইকারি দামে এক পিসও পেয়ে যাবেন। ভিডিওটা শেয়ার করে আসেন ভাই। অনেকে তো আসতে পারবে না, যারা আসতে পারবে না তাদের জন্য কি বলবেন ভাই?
যদি আপনার জন্য। হ্যাঁ, তাদের জন্য এক বক্স নিতে হবে।
একবার বলতে কি সবকিছু মিলে যদি আমি দুই হাজার তিন হাজার টাকা মাল নিই, আপনারা সবকিছু মিলিয়ে মনে করেন এটা নিলে এক পিস, এটা নিলে একটা এক পিস, এভাবে সবকিছু মিলিয়ে দুই থেকে তিন হাজার টাকার চকলেট নিলে ভাই কিন্তু আপনাকে কুরিয়ারে কন্ডিশনে মাল পাঠিয়ে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দেওয়া যাবে, পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আপনারা ভিডিওটা শেয়ার করে আপনার টাইমে রেখে দিবেন, তাহলে যে কোনো সময় ফোন দিবেন, পেয়ে যাবেন। অনেক আইটেম রয়েছে, ভাইকে ভিডিও কল দিয়ে নিতে পারেন অথবা
এই যে একটা ললিপপ আছে,
পছন্দের আইটেম আপনার দেখাতেও পারেন হোয়াটসঅ্যাপে।
কত করে ভাই?
এটা কেনা পরে আটশো টাকা, একশো বিশ পিস থাকে।
আচ্ছা, হুম,
আটশো টাকা কেনা পরে একশো বিশ পিস থাকে, পার পিস কেনা পরে ছয় টাকা,
দশ টাকা সেল করালেও অনেক টাকা লাভ হবে সেল করা।
দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকাও সেল করতে পারবে।
ওকে ওকে ভাইজান, অনেক আইটেম দেখেছি না ভাই, মোটামুটি সব আইটেমই রয়েছে।
এই যে এখানে পপকর্ন আছে, এগুলো এই পপকর্নটা কেনা পরে নব্বই টাকা পার পিস, একশো পঞ্চাশ টাকা এমআরপি দেওয়া আছে।
বলেন তো ভাই। আচ্ছা আচ্ছা, ওকে
এটা কেনা পরে পঞ্চান্ন টাকা, আশি টাকা এমআরপি আছে।
ওকে ভাই। ভাই এগুলো কি বার্গার নাকি এগুলো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো বার্গার, এইগুলো কিনা পরে একশো তিরিশ টাকা পার পিস, বিক্রি হবে একশো আশি টাকা, দুইশো টাকা।
চমৎকার। বার্গার কত করে ভাই? আর বিক্রি হবে? আচ্ছা, এটা কি ছিল?
এটা মাছ জেলি আর কি, চায়না।
মা
এটা পার পিস কেনা পরে একশো টাকা, একশো আশি টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, ওকে, আবারও বলছি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, পেয়ে যাবেন। ওকে ভাই, ওকে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দোকানে যারা আসবেন নিতে পারবেন অল্প অল্প। আর যারা ব্যবসা করবেন, আবারও বলছি যারা ব্যবসা করবেন তারা মার্কেটে আসবেন, মার্কেটে এসে যাচাই বাছাই করে সবচেয়ে কম দামে আপনারা এই বিদেশি চকলেট আপনারা কিনতে পারবেন। ধন্যবাদ ভাই।